হাই বন্ধুরা, ব্লুমিং রুফ গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি এক্সমাস ক্যাকটাস গাছগুলোকে পটিং করব। তো তার জন্য প্রথমে আমরা মাটি তৈরি করে নেব। এখানে মাটি এবং গোবর সার দেওয়া আছে অল্প পরিমাণে। তো এখানে আমি কিছু ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি, যেহেতু গোবর সার দেওয়া আছে। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি এটা সর্ষের খোল। এবার এখানে দু চামচা মতো শিং কুচি দিয়ে দিচ্ছি, দু চামচা হাড় গুঁড়ো দিয়ে দিচ্ছি, কিছুটা নিম খোল দিয়ে দেবো। এখানে নিম খোল দিয়ে দিলাম তিন চামচা মতো। এবার বাদাম খোল দিয়ে দিলাম দু চামচা মতো। এবার সবগুলোকে মিক্স করে নেব। মিক্স করে আমি গাছগুলোকে বসানো বসানো দেখি। বসানোর জন্য গাছগুলোকে আগে প্যাকেট থেকে বার করছি। খুব সাবধানে বের করতে হবে যাতে গাছের শিকড়গুলো ছিঁড়ে না যায়। গাছগুলো খুব ছোট, এই জন্য প্রথমে আমি একটু মাটি দিয়ে নেব। মাটি দিয়ে নিয়ে গাছটাকে বসিয়ে দিয়ে সাইডে অল্প করে মাটি দিয়ে দেবো। ঠিক আছে, এটি আমার বসা হয়ে গেছে।
ভিডিওটা আমি রাত্রে করছি, দিনের বেলায় একটু সময় কম পাই, তাই রাত্রে ভিডিওটা করছি। দিনে একটু ব্যস্ত ছিলাম। খুব সাবধানে খুলতে হবে যাতে গাছের শিকড়গুলো না বেরিয়ে যায়। সব গাছগুলো আমার বসানো হয়ে গেছে। এবার গাছগুলোতে জল দিয়ে নেব। জলটা এমনভাবে দিতে হবে যাতে মাটি সরে না যায়। এবার এই গাছগুলোকে আমি এখন কয়েকদিন ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। তো আজকে আমার এটুকুই ছিল ভিডিও, তো এখানে আমি শেষ করছি।